সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি শহরের কর্নিশকে পরিষ্কার করার জন্য চালু করা হলো চালকবিহীন যানবাহন, যে যানবাহন দিয়ে অটোমেটিকলি আবুধাবির কর্নিশগুলো ক্লিন করা হবে। আমরা আগেই দেখেছি যে বিশেষ ধরনের যানবাহন থাকে, যারা প্রতিনিয়ত রাত্রিকালীন সময়ে সড়কগুলো, কর্নিশের সড়ক এবং শহরের মূল সড়কগুলো তারা পরিষ্কার করে থাকে। সো এখন থেকে সেই যানবাহনগুলোর স্থলে সম্পূর্ণ অটোমেটেড চালকবিহীন যানবাহন ব্যবহার করা হবে। তারা অলরেডি 30,000 ট্রিপ সম্পন্ন করেছে, যেগুলো রিসেন্টলি সাদিয়াত আইসল্যান্ড এবং ইয়েস আইল্যান্ড সহ মাসদার সিটিতে পরিচালিত হয়। রিসেন্টলি সেটা অ্যাড করা হয়েছে যে আপনার মারিয়া আইসল্যান্ড এবং আবুধাবি কর্নিশও সেটা শুরু হতে যাচ্ছে। এই সমস্ত চালকবিহীন যানবাহনের মধ্য দিয়ে এখন থেকে আবুধাবি কর্নিশ রোডকেও প্রতিদিন ক্লিন করা হবে, পরিষ্কার করা হবে। এর মধ্য দিয়ে আরও বেশি এফিসিয়েন্সি হয়তো তারা পাবে এবং Abu Dhabi corniche road already clean, হয়তো সেটার পরিষ্কারের মাত্রাটা আরও বেশি বৃদ্ধি পাবে এবং আবুধাবি শহর দুনিয়াতে সবচেয়ে সেফ সিটি এবং ক্লিন সিটি। সো আশা করি সেটা মানে সেফ সিটির পাশাপাশি দুনিয়াতে সবচেয়ে ক্লিন সিটির খেতাবও হয়তো তারা ভবিষ্যতে জিতে নিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।